প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো একজন মা এবং একজন বাবার সুন্দরী একটা মেয়েকে নিয়ে। তো ওই বাবা মা চিন্তা করতেছে যে আমার সুন্দরী মেয়েটাকে কোথায় বিয়ে দিলে আমার মেয়েটা ভালো থাকবে। তো বাবা বলছে যে আমার মেয়েটা যেহেতু সুন্দরী, অবশ্যই সরকারি চাকরিজীবী ছেলে হলে ভালো হয়। মা বলতেছে যে হ্যাঁ, সরকারি চাকরিজীবী ছেলে হলে আমার মেয়েকে সুন্দর মানাবে, যেহেতু আমার মেয়ে অনেক সুন্দরী, এলাকায় 1000 জনের মধ্যে একটা আমার মেয়ে। এরকমই অনেক অসংখ্য মা বাবা কিন্তু সমাজে রয়েছে এরকমই চিন্তা ভাবনা করে। এখন প্রশ্ন হলো, আপনার ওই মেয়েকে সাধারণ ঘরের একটি ছেলে দেখতে আসলো, পছন্দ হলো, ছেলেটা প্রাইভেটে চাকরি করে, বেতন মোটামুটি 20 থেকে 25 হাজার, কিন্তু ওই ছেলের সাথে ওই মেয়েকে বিয়ে দিল না। তাহলে কি মেয়েকে কোথায় বিয়ে দেবে? মেয়েকে ওনারা বিয়ে দেবে সরকারি চাকরিজীবীওয়ালার সাথে। আরে মিয়া, তুমি নিজে কয়টা সরকারি চাকরিজীবী পয়দা দিছো? তোমার নিজের ঘরের ছেলে মেয়েটাই তো বেকার, অথচ নিজের মেয়েটার জন্য খোঁজো সরকারি চাকরিজীবী ছেলে। আবার যখন নিজের ছেলেকে বিয়ে দিতে চাও তখন তো ওইটা বোঝো না। অন্যের বেলায় বুদ্ধিজীবী হয়ে যাও আর নিজের বেলায় কিছুই বোঝো না। এটাই কিন্তু সমাজের বাস্তবতা। সরকারি চাকরিজীবী যারা করে তারা হয়তো বছরে যে টাকা পয়সা পায়, যে রেশন পায়, যেগুলো পায়, এগুলো দিয়ে হয়তো একটু ভালো থাকতে পারবে। কিন্তু একজন প্রাইভেটে যে চাকরি করে তার টাকাটা কি টাকা নয়? সে কি আপনার মেয়েকে ভালো রাখতে পারবে না? যে সরকারি চাকরি করে তার কি ওই ছেলের থেকে একটা মেশিন কি বেশি, একটা ইঞ্জিন কি বেশি ঢুকানো, যে যেখানে প্রাইভেটে যারা চাকরি করে তাদের সাথে আপনার মেয়েকে বিয়ে দিতে পারবেন না? ওই সমস্ত মা বাবা সমাজের কীট, সমাজের একটা পতঙ্গ, ঠিক আছে? এদেরকে ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত, কারণ এরা শুধু বোঝে লোভ। এরা এটাও বোঝে ওই সরকারি চাকরিজীবী ছেলের চেয়ে যদি বিদেশে কোনো ছেলে পাই, দেখবেন যে ওই মেয়ের থেকে ও মায়েরই বেশি লোভ, একটা সাবান একটা শ্যাম্পু কিভাবে নেওয়া যায়। তো এই যে যে বিষয়গুলো, এই বিষয়গুলো থেকে বেরিয়ে আসতে হবে।